প্রিয় ভাইজান আমার, আপনি কি বশীকরণ করতে চান? এই বশীকরণের জন্য হাজারো তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে আপনি বিফল হয়েছেন। আপনি বশীকরণ করে হাজারো তান্ত্রিকের কাছে ধোকা খেয়েছেন, পয়সা দিয়ে তারা কোনো কাজ করে দেয়নি। আপনি কি আপনার ভালোবাসার মানুষকে ফিরে পেতে চান? চলুন ভাইজান আমার, আমার ভিডিওটা একবার দেখে আসুন। ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সমাধান দিয়ে দেব। ইনশাআল্লাহ তাআলা কোনো মানুষ এবং কোনো কবিরাজের কাছে যেতে হবে না, বাড়িতে বসে বসেই আপনার প্রেমিক আপনার প্রেমিকাকে বশীকরণ করতে পারবেন। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট, একশো পারসেন্ট গ্যারেন্টি। যা বলবেন তাতেই আপনার মেয়ে, আপনার ছেলে, এক কথায় আপনি যাকে বশীকরণ করবেন সে রাজি হয়ে যাবে। যা বলবেন তাতেই রাজি হয়ে যাবে, আল্লাহর রহমত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পূর্বে চলে যাই। কিভাবে বাড়িতে বসে বসে আপনার প্রেমিক প্রেমিকাকে বশীকরণ করবেন। তো বলা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টির তদবির বা প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর মহব্বত হওয়ার তদবির বা প্রেমিকা প্রেমিকের পদতলে আসতে বাধ্য, তিনটেই আপনি বলতে পারেন। বলছে স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহব্বত বা প্রেমিকা বা প্রেমিককে যে কোনো একজনের কাছে পায়ের তলে নিয়ে আসতে চাচ্ছেন। এক কথায় আপনি আপনার ভালোবাসার মানুষকে আপনার পায়ের তলে নিয়ে আসতে চাচ্ছেন। তো আপনার জন্য এই যে স্ক্রিনের নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি খুব ফলদায়ক। এই নকশাটি একটি সাদা কাপড়ের উপর লিখে তার নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম এবং যে মেয়েটিকে আপনি বশীকরণ করতে চান তার নাম এবং তার মায়ের নাম লিখে দেবেন আরবিতে। লিখে দিয়ে মাটির একটা গুলি বানাবেন, মাটির কাদার গুলি বানিয়ে তার মধ্যে এই তাবিজটা জড়িয়ে ভরে দেবেন। ভরে দিয়ে মাটির গুলিটা রোদ্রে শুকাবেন। রোদ্রে শুকিয়ে তারপরে সোমবারের দিন আগুনে ফেলে দেবেন। এক কথায় চুলোতে হোক, যে কোনো আগুনে আপনি ফেলে দেবেন। ফেলে দেওয়ার সাথে সাথে আপনার প্রেমিকা, আপনার ভালোবাসার মানুষ, এক কথা আপনি যাকে বশীকরণ করতে চান, সে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন তার গায়ে জ্বালা ধরে যাবে, সে ছটফট করতে থাকবে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না। সে আপনাকে ফোন করতে বাধ্য, আপনাকে ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, আপনাকে ব্ল্যাকলিস্ট খুলে দিয়ে আপনাকে সে ফোন করতে বাধ্য। আর সে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন এই তাবিজের দ্বারা তীরের মতো কাজ হবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য, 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 হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। এবারে আমি বলবো যারা এই কাজটি করবেন তবে জাফরন কালি দিয়ে করবেন, তাহলে কাজটা বিফল হবে না। জাফরন কালি বাদে অন্য কালি দিয়ে করলে আর বাংলায় যদি নাম লেখেন আরবি বাদে, তাহলে কিন্তু কাজটা আপনার বিফল হবে। আর যারা আরবিতে নাম লিখবেন এবং বিশেষ করে জাফরন কালি দিয়ে কাজ করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি আপনার কাজ হবেই হবে। এতটুকু গ্যারেন্টি দিয়ে বলছি, যদি কাজ না হয় নেক্সট আর আমি ভিডিও নিয়ে আসবো না আপনাদের সামনে ইউটিউবের মাঝে। এর থেকে কি গ্যারেন্টি দেবো আপনাকে বলুন। এইবারে আপনি যে সমস্তগুলো নিয়মকানুন বললাম সেই নিয়মকানুন মেনে কাজগুলো করুন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না। এবার আপনি বলবেন যে ভাইজান আমি তো জাফরন কালি পাচ্ছি না, বা জাফরন কালি পাচ্ছি ঠিকই কিন্তু আমি বিশেষ করে আরবিতে লিখতে পারবো না, মানে যে কোনো একটা আপনার সমস্যা হচ্ছে। তো আপনি ভাবছেন যে আমি কি বশীকরণ করতে পারবো না? অবশ্যই বশীকরণ করতে পারবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি আপনার এই কাজটা আমার এখান থেকে করে দেব। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। যোগাযোগ করুন এক্ষুনি, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি, কাজ না হলে আপনার পয়সা ফেরত দেওয়া হবে। এবং আপনি আমার সাথে ডাইরেক্ট দেখা করেও কাজ করতে পারেন, বা আপনি যদি মনে করেন আমি তো অনেক দূরে আছি, আপনি অনলাইনেও করাতে পারেন। নিঃসন্দেহে আপনার পয়সা বিফল যাবে না। বহু তান্ত্রিক কবিরাজের কাছে তো যোগাযোগ করে পয়সা বিফল হয়ে গেছে, শেষবারের মতন এ ভাইয়ের সাথে একবার যোগাযোগ করুন। অতি কম মূল্যে অতি কম খরচে আপনার এই বশীকরণ কাজ হান্ড্রেড পারসেন্ট আমি করে দেব। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। দেখা হবে নেক্সট ভিডিওয়। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।